এক নদী ঘেরা গ্রামে থাকত রফিক মিয়া, তার ছোট্ট মেয়ে মায়া আর তার দ্বিতীয় স্ত্রী রোকেয়া। মায়ার জন্মদাতা মা তাকে তিন বছর বয়সে রেখে মারা যায়। শুরু থেকেই মায়া ছিল নরম মনের, শান্ত, ভীরু আর খুব ভদ্র। কিন্তু রোকেয়ার চোখে সে যেন ছিল শুধু ঝামেলা, ঝুটঝামেলা আর অতিরিক্ত খাবারের বোঝা। রোকেয়া মায়াকে চায়নি, কিন্তু রফিক মিয়া ভাবল, বাচ্চার মা দরকার, সৎ মা হলেও একজন মাই তো। কিন্তু তার ভুল শোধ হল ভয়ঙ্করভাবে। রোকেয়া দিনে দিনে বদলে গেল। মায়াকে ডেকে বলতো, তুই খাবে কম, কাজ করবে বেশি, বুঝেছিস? মায়া চুপচাপ মাথা নেড়ে বলতো, হ্যাঁ মা। আসলে সে কখনো মা ডাকতে চাইত না, কিন্তু রফিক মিয়ার খুশির জন্য ডাকত। রোকেয়া খাবার দিত সবচেয়ে কম, কখনো বাসির ভাত, কখনো শুধু লবণ ভাত, কখনো শুধু মরিচের পানি। আর রফিক মিয়া মাঠে কাজ করত, কিছুই বুঝত না।
মা বলেছে কাজ করতে।
ভাত খাবে কম, কাজ করবে বেশি।
আমি তো তোমারই মেয়ে।
সব ঠিক তো?
এই মায়াটা কিছুই করে না।
মা, মা, তুমি থাকলে কি আমাকে মারতে?
এই এই শীতে পানি তুলতে দেয় কেমন মারে! দ্রুত কর। নাটক করিস না, কাজ কর। Why must I do this alone? Baba, where are you?
মায়া, তুই এত শুকায় গেছিস কেন? বাবা।
আমার ক্ষুধা লাগে।
তুমি ওর সাথে এমন ব্যবহার করছো কেন?
না না, সে করে না।
কই মরছিলি এতক্ষণ?
চর্স করবি না নাকি সারাদিন এইভাবেই ঘুরবি? এই কি মানুষের কাজ?
এক বাচ্চাকে কি এমন অত্যাচার করা হয়?
আমি কিছু করিনি। You bring shame to this family. Oh dear, listen to them.
This is getting worse every day.
আমি ভুল করেছি।
বেটি, তুই আমার প্রাণ। বেটি, তুই আমার প্রাণ।
বাবা, তুমি কি আমাকে ভালোবাসো?
তুই আমার আশা, আমার মেয়ে।
This is wonderful. We are finally together.
Yes, eat your food, Maya.